আচ্ছা, আসলেই কি 13 মিনিটে একটা passage 1 solve করা পসিবল, নাকি আমি আপনাকে এই ভিডিওতে ক্লিক করানোর জন্যই বলতেছি? এটা ভিডিওটা দেখার পরে উত্তরটা পেয়ে যাবেন। তবে শুরুতেই আমি যেটা বলবো, আপনি যদি 13 মিনিটে সলভ করতে চান তাহলে আপনাকে অবশ্যই কিছু স্ট্র্যাটেজি এবং প্ল্যান জানা থাকা লাগবে, যেগুলো আপনি অ্যাপ্লাই করে 13 মিনিটে সলভ করতে পারবেন। আর যদি আপনি স্ট্র্যাটেজিটাই না জানেন যে আপনি কিভাবে একটা passage 1 13 মিনিটে সলভ করতে হয়, তাহলে তো আপনার পক্ষে কোনোভাবেই পসিবল। আপনাকে প্রথমে স্ট্র্যাটেজিটা জানতে হবে, তারপরে সেই স্ট্র্যাটেজি অনুযায়ী আপনি প্র্যাকটিস করবেন বাসায়, এবং প্র্যাকটিস করার পরে আপনি যখন পুরোপুরি এক্সপার্ট হয়ে যাবেন তারপরেই আপনি এক্সামে গিয়ে এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারবেন। তো বেশি কথা না বলে আমাদের ভিডিওটা শুরু করে দিই। আমরা আজকে যে প্যাসেজটা দেখব সেটা হচ্ছে ক্যামব্রিজ 16 এর টেস্ট 3, এবং টেস্ট 3 এর প্যাসেজ 1টা দেখব। এই প্যাসেজটা একটু ডিফিকাল্ট, সো এই প্যাসেজটা কিভাবে 13 মিনিটের মধ্যে সলভ করা যায় সেইটাই আমি আপনাকে আজকে দেখাবো। একটা passage 1 সলভ করার জন্য প্রথমেই আমরা যেটা করব, আমরা জাস্ট টাইটেলটা পড়ব। এই ক্ষেত্রে আমাদের টাইটেলে দেওয়া আছে Roman ship building and navigation, that's it. আমরা টাইটেল পড়ে নিলাম। এখন আমরা চলে যাব আমাদের কোয়েশ্চনে। কোয়েশ্চনে আসার পরে আমাদের প্রথম যে 5টা কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ট্রু ফলস not given. পরে যে 8টা কোয়েশ্চেন আছে সেইগুলা হচ্ছে গ্যাপ ফিলিং। আচ্ছা, গ্যাপ ফিল আসছে এবং ট্রু ফলস not given আসছে। এখন অনেকে যেটা করে ট্রু ফলস not গিভেনে ওদের অ্যাকুরেসি কম, 10টা করলে হয়তো বা 4টা 5টা হয়। সো যেটা করে true false not given skip করে ডিরেক্টলি গ্যাপ ফিলিং এ চলে আসে। আপনি যদি 13 মিনিটে সলভ করতে চান তাহলে আপনার এই স্ট্র্যাটেজিতে ভুলেও আসা যাবে না। আপনাকে প্রথমেই যে কোয়েশ্চেনটা সলভ করতে হবে সেটা হবে 1 নাম্বার কোয়েশ্চেন, 2 নাম্বার কোয়েশ্চেন, এইভাবে সিরিয়ালি। আপনার যদি প্রথমে ট্রু ফলস not given থাকে ট্রু ফলস not given, যদি আপনার প্রথমে গ্যাপ ফিল থাকে তাহলে গ্যাপ ফিল সলভ করতে হবে। আচ্ছা, এখন আমরা কিভাবে সলভ করব? প্রথম যে স্ট্র্যাটেজি সেটা হচ্ছে আমাদের 1 নাম্বার কোয়েশ্চেন প্রথমেই অ্যান্সার করতে হবে, 2 নাম্বার কোয়েশ্চেন এরপরে সিরিয়ালি আমরা কোয়েশ্চেনগুলো অ্যান্সার করব। সিরিয়ালি কোয়েশ্চেনগুলো অ্যান্সার করার সুবিধা কি আমরা একটু পরেই দেখব। প্রথমেই আমরা ট্রু ফলস not given এর কোয়েশ্চেনটা একটু পড়ে নেই। The Roman ship building skills were passed on Greek and Egyptian. So Greek এবং ইজিপশিয়ানদের কাছে রোমানদের শিপ বিল্ডিং স্কিলটা পাস্ট হয়েছে, তার মানে রোমানদের কাছ থেকে গ্রিক এবং ইজিপশিয়ানরা কি করছে, শিপ বিল্ডিংটা শিখছে। আমাদের কিওয়ার্ড কি কি? Greek, Egyptian, ship building skill, এটাও আমাদের কিওয়ার্ড হইতে পারে, রোমান্স। এবং পরের কোয়েশ্চেনে আমাদের বলছে skilled craftsmen were needed for mortise and tenon method of fixing planks. আচ্ছা, সো আমাদের এখানে কিওয়ার্ড কি? প্লাঙ্কস একটা কিওয়ার্ড হইতে পারে, ফিক্সিং হইতে পারে, তারপরে method and mortise and tenon keyword হইতে পারে, কারণ একটা মেথডের কথা বলতেছে।
And skilled craftsman আমাদের কিওয়ার্ড হইতে পারে। এই কিওয়ার্ডগুলো নিয়ে আমরা চলে যাব প্যাসেজে। প্যাসেজে আমরা কোথায় পড়ব? আমরা প্রথম দুই প্যারার মধ্যে পড়ব এবং আনসারটা পেয়ে যাব। কেন প্রথম দুই প্যারা? কারণ প্রথম কোয়েশ্চেনগুলো সাধারণত প্যাসেজের প্রথম দিকে থাকে। এখন আমরা যদি প্রথমেই যে কিওয়ার্ডটা ছিল গ্রিক অ্যান্ড ইজিপশিয়ান সেটা সার্চ করি, তাহলে আমরা পাবো। প্রথম প্যারায় খুঁজতেছি, খুব তাড়াতাড়ি খুঁজতে হবে। ওকে, এই যে গ্রিকস পেয়ে গেছি অ্যান্ড ইজিপশিয়ানস পেয়ে গেছি, রোমান্স পেয়ে গেছি। তো এই সেন্টেন্স যে এখান থেকে শুরু হয়েছে, এইখান থেকে শুরু করে এতটুকুর ভিতরে আমাদের প্রথম কোয়েশ্চেনের অ্যান্সার আছে। সেকেন্ড কোয়েশ্চেনে আমরা চলে যাব। আপনি এইটা বাসায় পড়ে এটা সলভ করবেন। সেকেন্ড কোয়েশ্চেনে আমরা চলে যাব। সেকেন্ড কোয়েশ্চেন কে আছে? Skill craftsman were needed. Okay, mortise and tenon method. So আমরা জাস্ট মর্টাইজ এন্ড টেনন খুঁজবো এইখান থেকে, কারণ এতটুকুর ভিতরে প্রথমটার আনসার ছিল। আমরা এখানে চলে আসলাম, মর্টাইজ এন্ড টেনন কোনো কিছু পাই না কিনা দেখা যাক। প্লাঙ্কস পাইছি, এই যে প্লাঙ্কস, প্লাঙ্কস আমাদের একটা কিওয়ার্ড ছিল, এই যে এখানে প্লাঙ্কস আছে। ওকে, মর্টাইজ এন্ড টেনন এখনো পাই নাই। ওকে, মেথড পাইছি called mortise and tenon. So এই সেন্টেন্সটা আপনারা যদি জাস্ট এই দুইটা প্লাঙ্ক যেখান থেকে শুরু হয়েছে এইটা এবং এই সেন্টেন্সটা পড়েন, তাহলে এই সেন্টেন্স যেখানে শেষ হয়েছে এতটুকুর ভিতরে আমাদের 2 নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার আছে। এটা হচ্ছে 1 নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার, এটা হচ্ছে 2 নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার এতটুকুর ভিতরে। তারপরে আমরা যাই পরের কোয়েশ্চেনে কি আছে, the latter used by Mediterranean ship builders. So Mediterranean ship builders আমাদের keyword, hull before the frame. So এগুলো আমাদের কিওয়ার্ড, আমরা জাস্ট কিওয়ার্ডগুলো নিয়ে যাব, কিওয়ার্ডগুলো নিয়ে গেলে আমরা পেয়ে যাব। সো কিওয়ার্ড নিয়ে আসলাম, এইখানে আমরা একটু সার্চ করব, কোথা থেকে সার্চ করবো, এরপরে থেকে ওকে মেডিটেরিয়ান শিপ বিল্ডার্স পেয়ে গেছি, তারপরে ফ্রেম পাইছি, হল পাইছি। ওকে, তার মানে এতটুকুর ভিতরে আমাদের 3 নম্বর কোয়েশ্চেনের অ্যান্সারটা আছে, নাম্বার 3। ওকে, 3 নম্বর কোয়েশ্চেন এতটুকুর ভিতরে আছে। এরপরে 4 নম্বর question, the Romans called Mediterranean Sea Mare Nostrum because they dominated its use. So Mare Nostrum আমাদের কিওয়ার্ড, তারা এইটাকে মেরে নস্ট্রাম বলতো। সো এটা অনেক স্ট্রং কিওয়ার্ড, মেডিটেরিয়ান সি আমাদের একটা কিওয়ার্ড। সো আর কি হইতে পারে, ডমিনেটেড হইতে পারে বা উইক কিওয়ার্ড ওইটাকে প্যারাফ্রেজ করতে পারে। তো আমরা চলে যাই, এরপরে থেকে আমরা সার্চ করব। আচ্ছা, এতটুকু আমরা পাই নাই, এরপরে মেরে নস্ট্রাম খুঁজবো। ওকে, মেরে নস্ট্রাম পেয়ে গেছি। সো মেরে নস্ট্রাম এখানে আছে, আওয়ার সি, সো রোমান্স আছে, ডমিনেটেড এর বদলে ওরা কন্ট্রোল ইউজ করছে। সো এই সেন্টেন্সে আমাদের অ্যান্সারটা আছে। সো আমাদের 4 নাম্বার কোয়েশ্চেনের অ্যান্সার এইখানে। এরপরে 5 নাম্বার কোয়েশ্চেনে চলে যাব। Rowers, most rowers on the ships were from Roman army. So ship, people, এগুলো হচ্ছে আমাদের কিওয়ার্ড। আমরা চলে যাই পরে রোয়ার্সটাকে মেইনলি কিওয়ার্ড হিসেবে নিব।
ওকে, রোয়ার্স পাইছি, এই যে রোয়ার্স, রোমান পাইছি, মিলিটারি পাইছি, আর্মির বদলে মিলিটারি। সো এইগুলো আমাদের কিওয়ার্ডগুলো ম্যাচ হয়ে গেছে, that's why এখানে আমাদের পরের কোয়েশ্চেনের অ্যান্সারটা পাবো। সো আমরা এইখানে 5 নম্বর কোয়েশ্চেনের অ্যান্সার পেয়ে গেলাম। ওকে, এতটুকুই আমাদের প্রথম ট্রু ফলস not given আমাদের সলভ হয়ে গেছে। এখন পরের কোয়েশ্চেনে আমরা চলে যাব। প্রথমেই বলছে warship and merchant ship, warship R merchant ship থেকে খুঁজবো। আচ্ছা, এখন আমরা সেম স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করব। এখানে আমাদের জাস্ট কিওয়ার্ডগুলো নিব, ওয়ারশিপস মুভ কুইকলি, এটা আমাদের কিওয়ার্ড। আর কি আছে, ওয়েটটা আমাদের কিওয়ার্ড হিসেবে নিতে পারি, বাট খুব বেশি স্ট্রং কিওয়ার্ড পাইতেছি না কিন্তু। আর এটা আমাদের একটা স্ট্রং কিওয়ার্ড, এটা একটা নাউন, যেহেতু কোটেশনের ভিতরে আছে, সো আমরা এটা খুব ইজিলি পেয়ে যাব। আচ্ছা, এখন আমরা একটা জিনিস যদি একটু নোটিস করি, এখানে 3 নাম্বার কোয়েশ্চেন, এখানে 4 নাম্বার কোয়েশ্চেন, এই অংশটা প্যাসেজের এই অংশটা কি একদম হুদাই দিছে, ইউজলেস এইগুলা? না, আসলে ইউজলেস না। প্যাসেজ ওয়ানে অনেক সময় এই ট্রিকটা অ্যাপ্লাই করে যে অনেকটা জায়গা, কখনো এক প্যারা, কখনো দুইটা তিনটা প্যারাগ্রাফ ওরা গ্যাপ দিয়ে যায় এবং তারপরে আবার ট্রু ফলস not given আসে, মাঝখান থেকে অনেক সময় গ্যাপ ফিলিংটা আসে। সো যখনই দেখবেন অনেক লম্বা জায়গায় আপনার ট্রু ফলস not given এর আনসার নাই, আপনি এইটা ধরে নেবেন যে আপনার ওইখানে কোনো একটা গ্যাপ ফিল থাকতে পারে। আমাদের এইখানে কিওয়ার্ড হিসাবে কি নিছিলাম, ওয়ারশিপ নিছিলাম, তারপরে এই যে ট্রাইরিংটাকে আমরা কিওয়ার্ড হিসাবে নিছিলাম এবং ওয়ারশিপটাকে কিওয়ার্ড হিসাবে নিছিলাম। সো আমরা এই যে এখান থেকে যদি পড়ি, এখানে নাই, এই যে ওয়ারশিপ এখান থেকে শুরু হয়েছে, very speedy, so move quickly and move quickly. So আমাদের এইখানেই একটা অ্যান্সার আছে হোপফুলি। সো আপনারা এতটুকু পড়লে আমাদের কত নম্বর কোয়েশ্চেন, এইটা 6 নম্বর কোয়েশ্চেন এইখানে আছে, নাম্বার 6 এইখানেই থাকবে। আচ্ছা, পরবর্তীতে আমাদের আরেকটা কিওয়ার্ড ছিল এই যে ট্রাইরিং। সো এতটুকুর ভিতরে আমাদের 6, 7, 8 পর্যন্ত আপনারা এতটুকুর ভিতরে পাবেন। 6, এই যে এখান থেকে শুরু করে আপনারা এইটা কোথায় আছে এতটুকু পর্যন্ত, এতটুকু পর্যন্ত পড়লে 6, 7, 8 এই তিনটা কোয়েশ্চেন আপনারা এইদিকে পাবেন। এরপরে আমরা চলে যাব এইখানে লাইক ওয়ারশিপ, মার্চেন্ট শিপ থেকে কোয়েশ্চেন আসছে। সো মার্চেন্ট শিপ এখন আমরা পাই নাই। আচ্ছা, মার্চেন্ট শিপ ওয়ার, ওকে, এইটা আমাদের একটা কিওয়ার্ড হিসেবে নিতে পারি। আর কি আছে, রাডারটাকে আমরা কিওয়ার্ড হিসেবে নিতে পারি। সো আমরা যদি এইখানে আসি, এখন তো আমাদের এতটুকু শেষ, এই যে মার্চেন্ট শিপ শুরু হয়েছে, এইখান থেকে আমরা যদি সিরিয়ালি পড়ি তাইলে কিন্তু আমরা বাকি কোয়েশ্চেনগুলোর অ্যান্সার পেয়ে যাব। অর্থাৎ আমরা 9, 10, 11 এইদিকে পেয়ে যাব। আমি আরেকটু আপনাদের ক্লু দিয়ে দিই, ওই যে ওয়ার্স আছে, ওয়ার্স ছিল এখানে, হ্যাঁ ওয়ার্স ছিল। সো এতটুকুর ভিতরে এই প্যারা বা এতটুকু পড়বেন আপনারা, এইগুলার অ্যান্সার পাবেন। তারপরে লাস্টের দিকে যেগুলো আছে এগ্রিকালচারের সামথিং, দেখে লাস্টের কোয়েশ্চেনটা একটু দেখে আপনাদের ক্লু দিয়ে দিই। Quantities of agricultural goods such as this were transported by merchant ships onto port Italy. Italy আমাদের একটা কিওয়ার্ড হইতে পারে। Iceland's and sailors use landmarks they knew to help them navigate the route. Okay, Italy এটা কোথায় পাই? নেপাল পেয়েছে, এই যে হ্যাঁ, এতটুকুর ভিতরে হোপফুলি আপনারা তাইলে এই অ্যান্সারগুলো পেয়ে যাবেন। 9, 10, 11, 12, 13 এগুলো আপনারা এতটুকুর ভিতরেই পেয়ে যাবেন। যদি না পান তাহলে এতটুকুই পড়ে নিন, বাট আইডিয়াটা হোপফুলি পেয়ে গেছেন। আমি একটু যদি ভিডিওটাকে সামারাইজ করি যে আপনি যদি 13 মিনিটে 13টা কোয়েশ্চেন কারেক্টলি অ্যান্সার করতে চান তাহলে আপনাকে কি কি করতে হবে। আমরা প্রথমেই যে কাজটা করব, প্রথম স্টেপ হচ্ছে আমরা সিরিয়ালি সলভ করব। সেকেন্ড স্টেপ হচ্ছে আমরা কিওয়ার্ডগুলো নিয়ে যাব, স্ট্রং কিওয়ার্ড নিয়ে যাব যাতে খুব ইজিলি ফাইন্ড করতে পারি। থার্ড স্টেপ হচ্ছে আমাদের প্যাসেজে কোনো একটা অংশে যদি বড় একটা হিউজ গ্যাপ থাকে, যেমন এইরকম 3 আছে 4 আছে, মাঝখানে অনেক বড় একটা গ্যাপ আছে, তার মানে আমরা ধরে নিব এই প্যাসেজের এই অংশটা ইউজলেস না, ওইখান থেকে গ্যাপ ফিল বা অন্য কোয়েশ্চেন আসতে পারে। সো এই স্ট্র্যাটেজি, এবং তারপরে আমরা যেইটাই করি না কেন সেইটা যদি সিরিয়ালি সলভ করি তাইলে কিন্তু আমরা 13 মিনিটে 13টা কোয়েশ্চেন আনসার করতে পারবো। সো এই চারটা টিপস যদি, এই চারটা স্ট্র্যাটেজি যদি আপনার মাথায় থাকে এবং আপনি যদি এটা ভালোভাবে প্র্যাকটিস করেন তাইলে কিন্তু আপনি খুব ইজিলি সলভ করতে পারবেন। এখন আপনার জন্য আমি একটা টাস্ক দিয়ে দিই, সেটা হচ্ছে আপনি এই যে কেমব্রিজ IELTS 16 এর প্যাসেজ 2টা সলভ করেন, টেস্ট 2 এর। আচ্ছা, আপনার জন্য আমি যে কাজটা দিব সেটা হচ্ছে আপনি টেস্ট 2টা, হ্যাঁ এই যে এইখানে যে 13টা কোয়েশ্চেন আছে এইগুলা আপনি 13 মিনিটে সলভ করার ট্রাই করেন। এখন এই প্যাসেজটা ওই প্যাসেজের থেকে আরেকটু বেশি ডিফিকাল্ট, অনেক স্টুডেন্ট এই প্যাসেজে অনেক কনফিউজ থাকে, বাট আপনি যদি ট্রাই করেন আসলে 15 মিনিট হয়তোবা প্রথমবারেই আপনার 13 মিনিটে কারেক্ট হবে না, হয়তোবা প্রথমবারে আপনার 13 মিনিটে আপনি সলভ করতে পারবেন না, বাট আপনি যদি একটু প্র্যাকটিস করেন, প্রথমবার হয়তোবা আপনার 15 মিনিট, 16-17 মিনিট লাগবে, বাট পরে আস্তে আস্তে আপনি টাইমটা কমাই নিয়ে আসবেন এবং যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনি ভালো করতে পারবেন। আর রিডিংয়ে আপনার শুরুটা যদি ভালো করে করতে পারেন, আপনি যদি প্রথমেই 13 মিনিটে 13টা কোয়েশ্চেন অ্যান্সার করতে পারেন, তাইলে কিন্তু টাইম ম্যানেজমেন্টে আপনাকে কেউ আটকাতে পারবে না। আপনার একটা কনফিডেন্স চলে আসবে, না আমি পারতেছি, আমার টাইম আছে। আপনার প্যাসেজ 2, প্যাসেজ 3-তে আপনি কিভাবে টাইম ডিস্ট্রিবিউশন করবেন সেগুলা নিয়ে আমার চ্যানেলে পরবর্তীতে আরও ভিডিও আসবে, সেগুলা দেখার জন্য আপনি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অ্যান্ড দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকেন এবং আমাকে কমেন্টে জানান যে আপনি এই প্যাসেজটা সলভ করার পরে আপনি কত মিনিটে সলভ করছেন এবং কতটা কারেক্ট অ্যান্সার হয়েছে। Thank you for watching this video. See you in the next one. Till then take care. Tata. Allah Hafiz.